নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে একদম সহজে আলুর চপ কিভাবে তৈরি করতে হয়। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আলুর চপ তৈরি করার জন্য আলুটা কিন্তু সবসময় খোসা সমেত সেদ্ধ করতে হবে। খোসা ছাড়িয়ে কিন্তু কখনো চপের আলু সেদ্ধ করবেন না, এতে কিন্তু একদমই টেস্ট ভালো হবে না। তো দেখুন বন্ধুরা, আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা, আমি সব আলু থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর আলুটা একটু ম্যাশারের সাহায্যে ম্যাশ করে দেবো। তো দেখুন, মোটামুটি আলুগুলো কিন্তু আমার ম্যাশ করা হয়ে গেছে। এবারে চলুন আলুর চপের জন্য পুরটা তৈরি করে নিই। বন্ধুরা দেখুন, মশলাটা তৈরি করার আগে আমি কিছু বাদাম ভেজে নেব। এই জন্য দেখুন এখানে আমি একটু বাদাম দিয়ে দিয়েছি, চিনে বাদাম। এটাকে একটু হালকা করে ভেজে নেব। এমনি জাস্ট শুকনো কড়াইতেই ভেজে নেবো। এটা ভাজার সময় কোনো তেল কিন্তু লাগবে না। দেখুন বন্ধুরা, বাদামটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নেব। এটা একটু খোসাটা ছাড়িয়ে নেবো। ততক্ষণে দেখুন আমি বাকি মশলাটা রেডি করব। এই জন্য দেখুন কড়াইতে দেবো অল্প পরিমাণে সরষের তেল। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর এখানে দেবো অল্প পরিমাণে হিং, আর দেবো থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। চপে কিন্তু সবসময় আদা আর কাঁচা লঙ্কা থেতো করে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন এরপর এখানে আমি দেবো অল্প পরিমাণে হলুদ। দেখুন বন্ধুরা, আদা আর কাঁচা লঙ্কাটা মোটামুটি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো ম্যাশ করে রাখা আলুটা।
এরপর এখানে দেবো স্বাদ মতো লবণ, দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দেবো বেশ কিছুটা পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এটা দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেবো আলুটা। খুব ভালো করে ভেজে নিতে হবে যেন না হলুদের কাঁচা গন্ধটা বেরোয়। দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে আমি দেবো একটা স্পেশাল মশলা, এটা হচ্ছে ভাজা মশলা। এই মশলার রেসিপিটা আমি কোনো একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু একদম চপ তৈরি করার জন্য একটা সিক্রেট মশলা। এরপর এখানে দেবো অল্প পরিমাণে কাসুরি মেথি, আর দেবো আগে থেকে ভেজে রাখা বাদাম। এরপর এটা খুব ভালো করে মিশিয়ে নেবো। চপের পুরটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চপের মশলাটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। সেখান থেকে দেখুন আমি অল্প অল্প নিয়েছি, এরকমভাবে অল্প অল্প নিয়ে দু হাতের সাহায্যে জাস্ট একটু দেখুন চপের আকারে শেপ দিয়ে দেবো। এই যে দেখুন, একইভাবে বন্ধুরা আমি সবগুলো চপের আকারে শেপ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এরপর আমি বেসনটা মেখে নেবো। এই জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে বেসন, দেবো অল্প পরিমাণে কালো জিরে, দেবো স্বাদ মতো লবণ, আর দেবো একদম অল্প পরিমাণে খাবার সোডা। এরপর এগুলো সব ভালো করে আমি মেখে নেবো একসাথে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেবো। খুব ভালো করে কিন্তু বেসনটা ফাটাতে হবে, যত বেশি ফাটাবেন তত কিন্তু চপগুলো খেতে খুব ক্রিস্পি হবে।
দেখুন বন্ধুরা, এরকম করে কিন্তু চপের ব্যাটারটা রেডি করতে হবে। দেখুন দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন। তাহলে চলুন বন্ধুরা, এরপর আমরা চপগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি চপটা তৈরি করে নেব। দেখুন, একটা এরকম চপের পুর আমি নিলাম বেসনের মধ্যে, খুব ভালো করে দুদিকে কোট করে নেব। এরপর আমি দেখুন বেসনে আমি ছেড়ে দিলাম। দেখুন বন্ধুরা, চপটা কিন্তু কতটা সুন্দরভাবে ফুলছে। দেখুন, আপনারা চাইলে কিন্তু একসাথে দু তিনটেও একদম একসাথে ভেজে নিতে পারেন। এটা আমি একটু লালচে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, চপটা কিন্তু আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, একইভাবে কিন্তু আমি সব চপগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা, একইভাবে আমি সব চপগুলো ভেজে নিই, তারপর তাহলে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আলুর চপগুলো কিন্তু আমার সবগুলোই তৈরি হয়ে গেছে। সবগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার বৌদি কিন্তু আপনাদেরকে খেয়ে জানাবে কেমন হয়েছে।
খুব সুন্দর এবং নরম হয়েছে, দোকানের চপের থেকেও খুব সুন্দর।
বন্ধুরা, আমি যেভাবে তৈরি করে দেখিয়েছি, আমার এই রেসিপিটা ফলো করে আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করে দেখবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, সিক্রেট মশলাটা আপনাদেরকে বলে দিই। গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা সবগুলো, আর ছোট ছোট সেই গোটা গোলমরিচ, ওগুলো সবগুলো একসাথে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখবেন। এটাই হলো চপের সিক্রেট মশলা। তো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।